বেবি আজকে না তো আরে আসতেছি তো, আসতেছি কেন?
আরে আসো। আরে শোনো, তোমার ছাড়া তোমার কিচ্ছু ভালো লাগে না, তুমি বুঝো না কেন?
বসো।
আরে এদিকে বসো, ওই যে পিঁপড়া কামড়াবো তোমারে,
আরে না, তুমি আসো না, তুমি থাকতে পিঁপড়ে কেন কামড়াবে বলো?
এই জন্যই তো বলতেছি পিঁপড়া কামড়াইলে যদি ব্যথা পাও তাহলে ওই ব্যথাটা তো আমিও পাই।
আচ্ছা একটা কথা বলি, অনেকদিন ধরে ভাবতাছি,
বলো কি ভাবতেছ?
তুমি এই পর্যন্ত অনেকবার আমাকে ইউজ করছো বুঝছো, বিয়ে কবে করবে সেটা বলো তো।
আরে শোনো, বিয়ে তো তোমারে করবো, তুমি চিন্তা করো কে? আর আমি তোমারে ভালোবাসি না?
হ্যাঁ ভালোবাসো।
তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ।
তাহলে তোমার ভয় কিসের?
না মানে এভাবে এগুলাই করা বিয়ের আগে আমার ভাল লাগতেছে না।
আর শোনো, আমি আব্বা আম্মারে জানামো, জানায় পরে তোমার বিয়ে করে পরে নিয়ে আসবো।
এ তো কতদিন ধরে তুমি বলতাছো আব্বু আম্মুকে জানাবো জানাবো, তোমার কি এখনো সময় হয় নাই?
এখনো তো চাকরি বাকরি করি না, একটা চাকরি পাই লই।
তুমি তো এ পর্যন্ত অনেকবার আমাকে বলছো তোমাকে বিয়ে করবো বিয়ে করবো, তোমার আব্বু আমাকে বলবা, কই এখন তো কিচ্ছু বললা না।
শোনো, বলবোই তো, এত তাড়াহুড়ার কি আছে? শোনো, আমি তোমার ভালোবাসি, আমি তো তোমার বলছি আমি তোমার বিয়ে করবো, তাহলে তোমার এত ভয় কিসের?
ভয় কিসের বলবো আমি?
বলো।
আসলে না থাক, আজকে বলবো না, আরেকদিন বলবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো এখন রুমে যাই।
হ্যাঁ,
চলো, আজকে তোমার মন ভরে আদর করবো।
তুমি আমাকে মন ভরে আদর করবা? ও সমস্যা নেই, দুদিন পর তো তুমি আমার স্বামী হইবা তাই না?
হ,
তারপরে কেমন একটা আনইজি লাগতেছে।
আরে কোনো আনিজি লাগবে না, চলো চলো।
আচ্ছা আসো।
আজকে না তোমার অনেক সুন্দর লাগতেছে।
সত্যি বলতেছো?
হ,
হ্যাঁ জানি তো, যখন নাকি আমাকে আদর করার ইচ্ছা জাগে তখন আমাকে নায়িকা পরিমণির মতো লাগে তাই না?
আরে
আর এমনিতে কি হয়, ফোন দিলে ফোনটাই রিসিভ হয় না।
আরে অনেক সময় অনেক ঝামেলা থাকি, বন্ধু বান্ধব সাথে থাকে, এই জন্য তো ফোন রিসিভ করতে পারি না, বুঝো না কেন?
যা যত দোহাত না আর ভাল লাগে না।
আরে শোনো, আজকে যত যাই কিছু বলো না, তোমাকে আজকে পরিমণির চেয়েও সুন্দর লাগতেছে।
সত্যি বলতেছ?
হ,
সবই তো তোমার জন্য, তুমি সুন্দর বলছো, আমাকে না কেমন যে থাক থাক।
আর এই জন্য তো তোমার এত ভালোবাসি।
হ্যাঁ সত্যি তুমি আমাকে কেমন ভালোবাসো?
হ, অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কি চাইতেছো বেবি আমি বুঝতে পারছি তো। আসো, বাকি কথা নয় পরেই বলি। তোমার আদরটা বেস্ট লাগতেছে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলতেছি, অন্য ধরনের না একটা ফিল জাগতেছে।
এমন
আদর করো, মন ভরে আমাকে আদর করো।
তাই কি সত্যি বলছো বেবি? আজকে না তোমাকে মন ভরে আদর করবো।
বেবি, তোমাকে না একটা কথা বলার ছিল। তখন বেবি তোমাকে না একটা কথা বলার ছিল,
কি কথা বলার ছিল বলো?
তখন যে বললাম না যে পরে বলবো, আসলে ভাইবে দেখলাম যে পরে বললে অনেকটা মিস হয়ে যাইব, তাই এখনই তোমাকে বলতে হবে।
আচ্ছা বলো, কি কথা বলবো শুনি।
আসলে আমি প্রেগনেন্ট।
কি বলতেছে সব? প্রেগনেন্ট মানে?
কি ব্যাপার, তুমি এমন রিয়েক্ট করতেছো কেন? তুমি জানো না আমি প্রেগনেন্ট?
আরে এখনো আব্বা আম্মা জানে না, এখন যদি শুনে তুমি প্রেগনেন্ট তাহলে কি আমাদেরকে মেনে নিব?
কে মানলো না মানলো সেটা আমার দেখার বিষয় না। আর তুমি তো জানো তোমার সাথে এই পর্যন্ত অনেকবার আমার ফিজিক্যালি হয়েছে, আমি প্রেগনেন্ট স্বাভাবিক হতেই পারি। তোমাকে তো কতবারই বললাম তুমি কিছু একটা ইউজ করো, কই তুমি তো আমার কোনো কথা শুনলা না। আর এখন যেহেতু দুর্ঘটনা একটা হয়ে গেছে, তুমি তোমার আব্বু আম্মুকে বলো আমাকে বিয়ে করো।
তুমি কি বলতেছে সব? শোনো, এখন আমি আব্বা আম্মুকে কিছু বলতে পারবো না। একটা কাজ করো, তুমি বাচ্চাটা নষ্ট করে দাও।
কি বললা তুমি? আমি বাচ্চা নষ্ট করব? না, সেটা কখনো পারবো না। তুমি তো আমাকে বলছো তুমি নাকি আমাকে বিয়ে করবে, তাহলে এখন কেন ভয় পাইতেছো? কই যখন আমার সাথে ফিজিক্যালিতে জড়াইছো তখন তো ভয় পাও নাই?
আরে বুঝতেছো না কেন, আব্বা আম্মা যদি জানতে পারে যে তোমার বিয়ের আগে তোমার পেটে বাচ্চা, তাহলে কোনোদিন তো মাইনে নিব না।
দেখো কে মানলো আর না মানলো সেটা আমার দেখার বিষয় না। এই বেবির বাবা তুমি, আর আমার বেবিকে যতই কষ্ট হোক আমি পৃথিবীতে আনবই। এটা আমার যা করা লাগে আমি সব করতে রাজি আছি।
দেখো দেখো আমি তোমার ভালোভাবে বলতেছি এখনো, তুমি বাচ্চাটা নষ্ট করে দাও, আমরা পরে বাচ্চা নেব।
দেখো সাগর, আমি তোমাকে অনেকবার বলছি আমি বেবি নষ্ট করব না মানে করব না।
তুমি নষ্ট করবে না তো?
না না।
হ্যাঁ আচ্ছা, তোমার যা মন চায় তুমি তাই করো, আমি চলে গেলাম।
সাগর, দেখো সাগর, কি আমি বাইসে থাকতে আমার বেবি নষ্ট করবো? না, এটা কখনো সম্ভব না। সাগর ওর বাবা আমাকে না বলছে তো কাহিয়ে হয়েছে, আমি ওর বাবা মার কাছে যাব, আমি সব কিছু ভেঙে চুরে বলবো, আর তারা নিশ্চয়ই আমার ব্যাপারটা বুঝতে পারবে। সাগর, সাগর,
এই তুমি কি করতেছো এগুলা?
আমি কি করতেছি আবার?
এই ছেলেটা তো সারাদিন টুই টুই করে ঘুরে বেড়ায়, কিছু দেওয়া না।
ছেলে ছোট থাকলে না মায়ের দায়িত্ব থাকে, ছেলে বড় হইছে না দায়িত্ব তো তোমার। ছেলে কই যায় কি করে না করে বাইরে ঘোরাফেরা করে সব কিছু তুমি দেখবা, আমি কই থেকে খবর নিবো? আমি তো বাড়ির কাম করতে করতে আমার দিন শেষ হয়ে যায়।
আরে আমি কি বাড়িতে বইতে ও কি করে না করে এটা আমি দেখি।
ও বাড়িতে বয়ে থাকো না, কাজ কাম করো তো সাথে করে নিয়ে যাবার পারো না। পোলাটা যে বড় হয়েছে তোমার কি চোখে পড়ে না?
আরে পোলাপানের এই কি করে না করে এটা মার দৃষ্টি রাখুন লাগে।
ও মার দৃষ্টির সংসারের কামগুলো তো তুমি করো, ওগুলো তো আমার করা লাগে না।
আমি তো সংসারের কাজ করুন, আমি মাঠে কাজ মাঠে এইগুলো কেনা দেয় আমি তো দেখি।
হয়েছে তোমার লগে যে আজ পর্যন্ত কথা কই আমি পারলাম না। আও কটা বাদ দিয়ে খাও।
ভাত খামু।
মামা,
আরে কি হয়েছে তোর?
মামা,
আরে ছাড়ো দেখি কি হয়েছে শুনি, উঠো দেখি। আর শুনি কি হয়েছে, উঠো।
আরে কি হইছে?
মামি,
কি হয়েছে কও দেখি।
মামি আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে? উঠে বহ দেখি কি হয়েছে।
কিরে তোর মার কিছু হইছে?
না মামি, মার কিছু হয় নাই,
তাহলে তোর বাপের
তাহলে কার কি হয়েছে?
আব্বুরও কিছু হয় নাই।
এরকম করে কে?
তাহলে কি হইছে?
তাহলে ক ভাঙ্গে ক, না খেলে বুঝবো কেমনে কি হয়েছে?
আমার মনে হয় যে তোমার বাগনি কারোর লগে প্রেম করে ছেঁকা খাইছে, লে কান্দতাছে, বেহায়া বেশরম।
আরে না,
এই কি হইছে তাছাড়া?
মামি, মামা, তোমাদের ছেলে সাগর আছে না, তোমরা তো জানো না আমি সাগরকে অনেক ভালোবাসি মামা, সাগর আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ
ওর সাথে এ পর্যন্ত অনেকবার আমার ফিজিক্যালি হয়েছে।
এটা কও কি তুমি? হ্যাঁ
C C C C, শেষ শেষ হামেশা এই কার্যকলাপ।
এগুলো মানুষে শুনলে কি কব?
দুনিয়ার মধ্যে এত মাইয়া থাকতে আমার পোলা শেষমেশ এই তোমার বাগনির সাথে এগুলা করছে। আমি তো তোমার বাগনির আমার বাড়ি বউ হিসাবে মাইনা নেবে পারবো না।
আরে
দেখো
এই সব দোষ তোমার, তুমি পোলারে লাই দিয়ে এই এইটা করছো বুঝছ?
মামি, মামি, মামি,
আমি চাই না বাড়ি, তুমি পোলারে লাই দিতে দিতে এই এই শয়তানটা বানাইছ।
ও আমার দোষ, তোমার বাগনির যে দোষ সেটা তো তুমি একবারও কবা না। হাতের মুঠা শক্ত করে রাখতে হয়। অবিবাহিত মাইয়া হাতের মুঠা খুলা দিছে, অবিবাহিত পোলা সুযোগ পেলে তো যাইবই। দেখো টাকা পয়সা দিয়ে দাও, ঝামেলা মিটাই দাও। এই মাইয়া আমার বাড়ি বউ বানাতে পারবো না। আর তুমি যদি এই মাইয়া এই বাড়ি বউ বানাও, আমি তোমার সংসার করবো না।
মামি দেখো মামি, অনেক দেরি হয়ে গেছে। মামি আমি প্রেগনেন্ট, আমি এখন কি করবো মামি, কিছু একটা বলো না।
কও কি তুমি এটা?
আমি সাগরকে ছাড়া বাঁচবো না, আর তোমরা যদি রাজি না হও।
ওটা এক কাজ করুন জানা, ওটা কিছু এই ডাক্তার কাছে ওটা শেষ করে দিন জানা।
না মামা, আমার এটা তো পাপের ফল না যে আমি নষ্ট করব, আমি তো ভালোবাসি।
এ কেমন কথা, পাপের ফল না? বিয়ের আগে যে মাইয়া প্রেগনেন্ট হয় মেয়ে তো এটা পাপের ফলই। আর তুমি আমার ছেলের দিয়ে তোমার ওটা হইছে নাকি অন্য কারো দিয়ে হইছে, কেডা কইতে যাইবো?
আর আর শোনো, তুমি এই যে ইয়ে সাগরে ডাক দাও, দেখো কই আছে তোমার। হে গুণধর পুত কই হেরা
কইয়া থাকবো, ঘরেই আছে।
ঘরে আছে? তুমি তোমার গুণধর পুত হেডাই আনো।
সাগর, সাগর এদিকে আয় তো।
জি মা।
কি রে
এই এটা কি শুনতাছি?
কি বলতেছো বাবা?
তুমি ওর সাথে কি করছাও?
ও কিছু করি নাই তো।
দেখছো, আমি কইছিলাম আমার পোলা জীবনে এমন কাম করব না, কারণ এরকম পোলা আমি জন্মই দেই নাই। তোমার বাগনি কই থেকে না কই থেকে আপদ চাপাই না আমার নির্দোষ পোলার উপরে চাপাই দিতেছে।
এই শোনো, আমার ভাগ্নি এত মিশা কথা কয় না বুঝছা? এখন ও যখন আকাম করছে এটা ওরই আমার ভাগ্নির বিয়া করে নেবো।
এ কেমন কথা কও? আমি তো চাইছিলাম আমার একটা মাত্র ছেলে, দেখে হই না সুন্দরী একটা মাইয়া নিয়ে আমো, আর সেই তোমার এই বাগনিরে আমার ছেলের বউ বানাই দিবা। আমি কিন্তু এই বউ মাইনা নিব না কোনোদিন।
কি মাইনা নেবে না। আমার বোনের ছেলে মেয়ে এটা যদি এটাই করি তাহলে বদনাম তো আমারই হবো।
হোক তোমার বদনাম হোক, তা আমার কি হইছে? পোলা নিয়ে আমি আমার যে দুই চোখ দিয়ে দেখে যাই যাবো গা, চল তো বাপ।
এই এই শোনো, ওহন যা করছে এটা
মামি দেখো, মামি দেখো, এমন কথা বলো না। আর যদি আমি তোমার নিজের মেয়ে হতাম তাহলে পারতাম আমার সাথে এই কাজটা করতে? একটাবার আমার পরিস্থিতি ভাবো মামি, আমি এখন কোথায় যাব, কি করব? আর একটা কথা শোনো মামি, সাগর, তুমি যদি আমাকে মাইনে না নাও তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো গতি থাকবো না। আর আমার যদি কিছু হয় তার দায় থাকবে শুধু তুমি।
এই খারাপ খারাপ। শোনো, আমার ছেলে যখন খা এই এই কই এই ফেলাইছে, ভুল করছে, ওরই খেসারত দিন রাখবো, তোমার এই নিয়ে ওর সংসার করে নেবো।
আচ্ছা যা হবার হয়ে গেছে।
তুমি ওর নিয়ে ঘরে যাও।
বাপ তুই কি সত্যি ওরে ভালোবাসিস? সত্যি কথা কবি আজকে, আজকে হ বা না একটা ক।
না মানে
সাগর প্লিজ আর চুপ থাকো না, সত্য কথা বলো।
হ মা, আমি ওরে ভালোবাসি।
যেহেতু তুই ভালোবাসস, তুই সারা জীবন নিয়ে সংসার করে খাবি, আমার এখানে কোনো আপত্তি নাই। আমি শুধু এই কথাটি বলছি যে সত্য কথাটা বের করার জন্য, কারণ সারাটা জীবন তো তুই সংসার করে নিয়ে খাবি, তোর তো ভালো মন্দ আমাদের দেখার দায়িত্ব। যদি তুই পছন্দ না করে থাকো সেক্ষেত্রে যদি তোর উপর আমি জোর করে চাপিয়ে দিতাম, সেক্ষেত্রে জোর করে বিয়ে দিতাম, সংসার তো করতি না, হয়তো কোনো একটা ঝামেলা হয়ে তোদের দুজনের আলাদা আলাদা হয়ে যেতি। যেহেতু তুই ভালোবাসোস আর তুমিও যেহেতু আমার ছেলেকে ভালোবাসো, সমস্যা নাই, তোমাদের বাবা মার সাথে কথা বলে আমরা বিয়েটা সম্পন্ন করে ফেলি।
আচ্ছা ঠিক করো, ওদেরকে নিয়ে ভিতরে যাও, হ্যাঁ পরে কাজে না এই এটা আমরা বাড়ি থেকে সেরে ফেলবো, বুঝছো?
আচ্ছা থাক মামা, থাক থাক।
মামি
আচ্ছা যাও, আল্লাহ ভিতরে যাও ওদের নিয়ে।
আচ্ছা তুমি যাও, আমরা আসতেছি।
আচ্ছা।
যা তুই যা, লজ্জা পাস কেন? শোনো তাড়াতাড়ি যা কাজীটা খবর দেও, আর গ্রামে যে গণ্যমান্য মানুষজন আছে তাদের ডাক দেও, বিয়েটা আজকে রাতে সম্পন্ন করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ যা পোলাপান এখন ভুল করছেন কি করবেন বুঝছো? তাহলে ন আমি তুমি যে ব্যবস্থা করো, আমি কাজে নিয়ে।
যাও।